সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে এক অসহায় আপু, শুনবো তারই জীবনের গল্প। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু, কেমন আছেন আপনি?
ভালো আছি ভাইয়া, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপুর নাম কি?
ভাইয়া, আমার নাম হচ্ছে কাজল।
দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি হচ্ছে বরিশাল জেলা।
ও, বরিশাল ভোলাতে। আপুর পরিবারে কে কে আছে?
আমার পরিবারে আমার বাবা নাই, বাবা মারা গেছে অনেক ছোট থাকতে। মা আছে, ভাই নাই। আমরা তিন বোন। বড় বোনের বিয়ে হয়ে গেছে, মেজো বোনের বিয়ে হয়ে গেছে, আমি সবার ছোট। আমার বিয়ে হয়েছিল, ডিভোর্স হয়ে গেছে, ভাগ্যক্রমে চলে আসতে হয়েছে, নসিব খারাপ দেখা।
ও, ডিভোর্স কেন হয়েছে? জামাই কি আপনার অত্যাচার করতো যৌতুকের জন্য নাকি?
হ্যাঁ ভাইয়া, অত্যাচার তো যৌতুকের জন্য করতো, মারপিট করতো, নেশা পানি করতো। সব থেকে বড় কথা, যদি শ্বশুর শাশুড়ি খারাপ থাকে আপনি সংসার করা যায়, কিন্তু হাজবেন্ড যদি খারাপ থাকে সেখানে সংসার করা যায় না। যে বটগাছের মতো মাথা ছায়া দিবে, সারাক্ষণ রক্ষা করবে, ভালোবাসবে, সে মানুষটা যদি খারাপ থাকে তাহলে কি আর সংসার করা যায়?
জি জি আপু, বুঝতে পারছি। যেখানে আপনার শ্বশুর শাশুড়ি খারাপ যদি হয় স্বামী নিয়ে সংসার করা যায়, যেখানে স্বামী খারাপ হয় সেখানে তো আর সংসার করা পসিবল না। বুঝতে পারছি আপু আপনার কথা। আপুর পড়াশোনা কতটুকু?
ভাই, আমি ইন্টার পর্যন্ত পড়াশোনা করছি, এরপরে আর পড়তে পারি নাই। ভাগ্য খারাপ, বাবা নাই ফ্যামিলিতে, ভাই নাই যে পড়াশোনা করাবে। তিন বেলা খাইতে কষ্ট হয়ে যায়, তো পড়াশোনা করব কিভাবে আর?
ও, বুঝতে পারছি আপু, বুঝতে পারছি। আপুর এখন সংসার কিভাবে চলে?
সংসার চলে, আপুরা আছে, আপুরা থাকে, মামারা আছে, চাচারা আছে, ওরাও হেল্প করে। আমার মা বাড়িতে একটু কিছু করে, হাঁস মুরগি পালে, এভাবে সংসার চলে।
ও, সবাই মিলে কিছু কিছু দিলে ওটা দিয়ে আপনাদের সংসার চলে আর কি। হ্যাঁ, বুঝতে পারছি। জি আপু, আমাদের ক্যামেরার সামনে কেন আসছেন?
ভাইয়া, আমি শুনছি যে ভালো একজন মনের মানুষ আসে, এখানে আসছি। এখানে আসলে নাকি ভালো একজন মনের মানুষ পাওয়া যায়। এই জন্য তো আমি শুনছি যে এখান থেকে যারা যারা বিয়ে হয়ে গেছে ওরা খুব সুখে আছে, ভালো আছে, এর জন্য এখানে আসছি। শুনছি যে আমার বান্ধবী এখানে আসছিল, ও বলছে যে এখানে ভালো মনের মানুষ পাওয়া যায়। ওর বিয়ে হয়েছিল এখান থেকে, তো এখন সে সুখে আছে, ভালো আছে। এই জন্য ওর ধারাতে আমি এখানে আসছি, যদি আমি একটা ভালো মনের মানুষ পাই। আমার টাকা পয়সা লাগবে না, একটু ভালোবাসলে হবে, আর কোনো কিছু না।
ও, আপনার বান্ধবী আপনাকে এখানে নিয়ে আসছে। আপনার বান্ধবীও এখান থেকে তার বিবাহ হয়েছিল, হ্যাঁ, এখন সে ভালো আছে।
হুম।
তো আপু, আপনার জয়েন্ট ফ্যামিলি পছন্দ না সিঙ্গেল ফ্যামিলি পছন্দ?
না ভাইয়া, জয়েন্ট ফ্যামিলি ভালো হয়, কেন আমার বাবা নাই। তারপর এখানে বিয়ে হলে বাবা পাবো, মা থাকবে, ভাই থাকবে, বোন থাকবে, তাই না? তো সবকিছুর মধ্যে মিলাই সুখ শান্তিটা ভালো পাবো।
ভালো করে আদর পাবো, আমিও তাদেরকে যত্ন সহকারে রাখবো। এই জন্য এই জয়েন্ট ফ্যামিলিটা ভালো লাগে, সিঙ্গেল ফ্যামিলিতে একটু থাকে না।
আচ্ছা আপু, আমরা ভিডিওটা যখন পাবলিক করব, হ্যাঁ, দেশ ও প্রবাস থেকে আপনাকে কল দিতে পারে আমাদেরকে। যদি কোনো প্রবাসী ভাই আপনার দায়িত্ব নিতে চায়, তাহলে কি আপনি কি রাজি আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, রাজি থাকবো না কেন?
অনেক
প্রবাসীদের মন অনেক বড় থাকে, যত্ন সহকারে বউকে রাখে, তারা অনেক ভালো হয়।
হ্যাঁ, অনেক অনেক প্রবাসী দেখা যায় বউ আছে বাচ্চা হয় না, ওরকম যদি আপনি অফার পান তাহলে কি আপনি রাজি হবেন?
হ্যাঁ, হবো না কেন? একটা ছেলে মানুষ চারটা বিয়ে করা যায় যাচ্ছে। সে যদি আমাকে সমানভাবে রাখে, ওনাকেও রাখে ভালোভাবে, তাহলে অবশ্যই আমি রাজি থাকবো। সমানভাবে দেখতে হবে।
হ্যাঁ, অবশ্যই সমানভাবে দেখবে। কিন্তু দেখা যায় আমরা একটা লোকের দায়িত্ব নিতে চাচ্ছে, আমরা দিলাম, আপনি প্রতারণা করবেন না তো?
না না ভাইয়া, প্রতারণা করবে না।
অনেকে ভয় পায় যে ভাই আমরা বিদেশে থাকি, যদি সে প্রতারণা করে, এটার ভয় পায়।
না ভাইয়া, এরকম কোনো কিছু হবে না। আর যেহেতু অফিসের মাধ্যমে সব কিছু হবে, তো অফিস কর্তৃপক্ষ তো দেখবে না যে আমি কি করি না করি।
আমরা হ্যাঁ, আমরা তো অবশ্যই অফিস থেকে আমরা ওই ব্যবস্থা নিব। আচ্ছা আপু, আপনার সাথে যোগাযোগ কিভাবে করবে?
ভাইয়া আমার সাথে যোগাযোগ করবে করবে, আমার তো ফোন নেই ভাইয়া। যে জায়গায় আমার ফ্যামিলি চলতে সমস্যা, থাকে সমস্যা, যদি আমি ফোন করতে পেরেছি। আমার ফোন না ভাইয়া, আমাকে যদি আমার কাছে যোগাযোগ করতে চাইলে ভাইয়াদের সাথে যোগাযোগ করবে, স্ক্রিনে একটা নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাবে।
ও, আপনার কোনো ফোন নাই? ও, বুঝতে পারছি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ভাই, এই যে একটা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে, কেউ অযথা অডিও ভিডিও কল দিবেন না।